Dear friends and follower, welcome back to my channel, The Aviator. অনেকেই অ্যাভিয়েশনের প্রস অ্যান্ড কন সম্বন্ধে জানতে চান, অ্যাভিয়েশনের সুবিধা অসুবিধা সম্বন্ধে, অ্যাভিয়েশন চাকরির আসলে সুবিধা এবং অসুবিধাগুলো কি কি, আজকের ভিডিওতে সেটি আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আমি সিকুয়েন্সিয়ালি আলোচনা করব অ্যাভিয়েশনের অসুবিধাগুলি সম্বন্ধে, এরপরে আমি সুবিধাগুলিকেও ব্যাখ্যা করব। অ্যাভিয়েশন জবের সবচেয়ে অসুবিধা হচ্ছে শিডিউলিং। যেহেতু অ্যাভিয়েশনে চব্বিশ ঘন্টায় ফ্লাইট শিডিউল চলে, সেক্ষেত্রে ডিফারেন্ট ডিফারেন্ট শিডিউলে আপনার কাজ করতে হতে পারে। সেটি হতে পারে অনেক আর্লি মর্নিং অথবা মিড নাইট অথবা ইভিনিংয়ে, বিভিন্ন সময় আপনাকে আপনার ফ্লাইট ডিপার্চার, আপনি যদি ক্যাবিন ক্রু হন তাহলে ফ্লাইট করতে হবে, আপনি যদি পাইলট হন সেক্ষেত্রে আপনাকে ডিফারেন্ট ডিফারেন্ট টাইমে কাজ করতে হবে। সো এই ডিফারেন্ট টাইমে কাজ করা মানে আপনার স্লিপ সাইকেল একটা প্রবলেম তৈরি হবে। যেহেতু থ্রি সিক্সটি ফাইভ ডেজই অপারেশন চলে, সেক্ষেত্রে আপনার বিভিন্ন ছুটির দিনগুলিতে এবং ভ্যাকেশন পিরিয়ডগুলিতেও আপনাকে কাজ করতে হতে পারে। ডিফারেন্ট ফ্লাইট শিডিউল হওয়ার কারণে আপনার আরেকটি প্রবলেম হতে পারে, সেটি হচ্ছে আপনি ফ্যামিলিকে অনেক কম টাইম দিতে পারবেন। অ্যাভিয়েশন যেহেতু একটি লিমিটেড ইন্ডাস্ট্রিজ, সো অন্যান্য কর্পোরেট জবের মতো আপনি খুব ফ্রিকুয়েন্টলি জব চেঞ্জ করতে পারবেন না। এটি আরেকটা বিগেস্ট প্রবলেম। অ্যাভিয়েশনের ক্ষেত্রে আপনার লাইফস্টাইলেও কিছু রেস্ট্রিকশন কাজ করবে, যেমন ধরেন আপনি কিভাবে সোশ্যাল মিডিয়া ইউজ করছেন, আপনার পার্সোনাল লাইফের অনেক কিছুতেই রেস্ট্রিকশন কাজ করবে। সো এই রেস্ট্রিকশনগুলোকে মেনে নিয়েই আপনাকে অ্যাভিয়েশনে কাজ করতে হবে। অন্যান্য কর্পোরেট জবে যদি কোনো ডিসরাপশন হয়, সেক্ষেত্রে প্রবলেম সলিউশন করা যতটা ইজি, অ্যাভিয়েশনের ক্ষেত্রে ততটা ইজি নয়। কোনো রকম ডিসরাপশনে আপনাকে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকতে হবে এবং একটি ফ্লাইট ডিসরাপশন হলে সেটি খুব দক্ষতার সাথে হ্যান্ডেল করতে পারতে হবে। অ্যাভিয়েশনে আপনাকে অনেক বেশি ধৈর্যশীল হতে হবে। আপনি যদি অনেক বেশি ধৈর্যশীল না হন তাহলে প্যাসেঞ্জার হ্যান্ডেলিং বা কাস্টমার হ্যান্ডেলিং এর ক্ষেত্রে আপনাকে খুব একটা বেশি বেগ পেতে হতে পারে। আপনি যদি একজন পাইলট বা কেবিন ক্রু হন, সেক্ষেত্রে আপনার প্রচুর দেশের বাইরে ট্রাভেল করতে হবে। এ কারণে আপনি ফ্যামিলি টাইম এবং রিলেটিভসদের কম টাইম দিতে পারবেন। এটিকে একসেপ্ট করেই আপনাকে অ্যাভিয়েশন জবে আসতে হবে। আমি অ্যাভিয়েশনের সুবিধা নিয়ে কথা বলি। সাধারণত অ্যাভিয়েশন একটি অ্যাট্রাকটিভ পেশা এবং তরুণদের জন্য এই পেশা একটি বেস্ট অপশন হতে পারে। আপনি অ্যাভিয়েশনের যে কোনো পজিশনে কাজ করলেই অন্যান্য জবের তুলনায় বা ইকুইভ্যালেন্ট জবের তুলনায় স্যালারি বেনিফিট ডেফিনেটলি বেশি পাবেন। দেশে বিদেশে ফ্রি অফ কস্টে আপনি ঘুরতে পারবেন। মাল্টিপল নেশন, মাল্টিপল কালচার এবং বিভিন্ন মানুষের সাথে মিশে আপনার নিজেকে ডেভেলপ করতে পারবেন। অন্যান্য জবের তুলনায় এই জবের সবচেয়ে মজার ব্যাপারটি হচ্ছে এই জবে আপনাকে বাসায় কোনো কাজ নিয়ে যেতে হয় না। আপনি একটি ফ্লাইট ডিপার্চার করে ফ্লাইটটা ল্যান্ড করবেন এবং সাকসেসফুলি ফ্লাইটটা শেষ করলে আপনার কোনো কাজই আপনাকে আর বাসায় নিয়ে যেতে হবে না, ফ্লাইটের স্টেপ ইন থেকে স্টেপ আউট পর্যন্ত আপনার কাজ শেষ হয়। এটি অ্যাভিয়েশনের জন্য একটি অ্যাট্রাকটিভ পার্ট। অন্যান্য জবের তুলনায় এখানে ওয়ার্কলোডটা কম্পারেটিভলি কম। যেমন একটি ক্যাবিন ক্রু বা পাইলটকে হার্ডলি দশ থেকে বারোটা ফ্লাইট মাসে করতে হয়। সেক্ষেত্রে অন্যান্য জবের তুলনায় এই জবের প্রেশার অনেকটাই কম। ইয়াং জেনারেশনের জন্য অ্যাভিয়েশন একটি বেস্ট অপশন হতে পারে। সো প্রত্যেকটি জবে যেমন প্রস অ্যান্ড কনস থাকে, সুবিধা অসুবিধা থাকে, তেমনি অ্যাভিয়েশনেও কিছু সুবিধা বা অসুবিধা রয়েছে। এগুলিকে একসেপ্ট করে আপনি যদি অ্যাভিয়েশনে আসতে চান তাহলে আপনার জন্য গুড লাক। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then take care, good bye and stay safe.